হাতের গিরায় সূরাতুল কাউসার পড়ে ফু দিন, যার নাম নিয়ে ফু দিবেন সে আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার আশিক হয়ে যাবে, আপনার জন্য পাগল দিবানা হয়ে যাবে। বিশ্বাস করতে অবাক লাগে, এত পাগল হবে আপনি ভাবতে অবাক হয়ে যাবেন। সূরাতুল কাউসার এমন একটি সূরা, আল্লাহু আকবার কাবীর। এই সূরাটির আমল যদি আপনি করতে পারেন, আজকের এই ভিডিওতে দেখানো নিয়ম অনুপাতে যদি আমলটি আপনি সংগ্রহ করে করতে পারেন, আপনার মনের চাহিদা, মনের আশা আকাঙ্ক্ষা, মনের কামনা বাসনা, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি, ভালোবাসার মানুষ আপনার তাবেদার হয়ে যাবে, আপনার অনুগত হয়ে যাবে, আপনার বাধ্য হয়ে যাবে, এমনকি আপনার গোলাম হয়ে যাবে। আপনি তাকে যা বলবেন তাই মানতে বাধ্য হয়ে যাবে, আপনার জন্য পাগল দিবানা হয়ে যাবে। তাই আসুন আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখি, শুনি, সে মতে আমল করি, ইনশাআল্লাহ অনেক উপকার হবে, অনেক ফায়দা পেয়ে যাবেন, অনেক লাভবান হবেন। এই আমলটি করে আপনি অবাক হয়ে যাবেন। যা যা উপকার পেতে পারেন এই ভিডিওতে সব কিছু খোলাসা বলা হবে। সম্মানিত দিনদার মা ও বোনেরা, ভাইয়েরা আমার, বাবারা আমার, আসুন আমরা মনোযোগের সাথে ভিডিওটি শুনি। তার পূর্বে চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে প্রচার করে মনোযোগের সাথে শুনতে থাকুন। সূরাতুল ইখলাস পাঠ করে হাতের গিরাতে ফু দিলে কি হয়, কোন নিয়মে কোন সিস্টেমে আপনি আমলটি করবেন, একের পর এক আমি বলে দিচ্ছি। সূরাতুল ইখলাস এমন একটি সূরা, যে সূরাটি আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে হাদিয়ে দিয়েছেন, উপহার দিয়েছেন উপটোকন হিসাবে। কোন সময় দিয়েছেন? মক্কার কাফের, মক্কার বেঈমান মুশরিক কাফেররা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠাট্টা বিদ্রুপ করত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা পুত্র সন্তান ছিল। ওই পুত্র সন্তান যখন অল্প সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া থেকে বিদায় করে দিলেন, তখন ওই মক্কার কাফেররা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেয় প্রতিপন্নভাবে মনে আঘাত দেওয়ার জন্য, কষ্ট দেওয়ার জন্য লেজ কাটা আবতার বলতো। নবীজির কথা যখন কোথাও আলোচনা হতো, তখন ওই মক্কার কাফেররা বলতো, বাদ দাও মুহাম্মদের কথা, তার কথা কেন বলছো? সে তো লেজ কাটা, সে তো আবতার নির্বংশ, তার কথা কেন তোমরা বলছো? তার কথা কেউ বলবা না। সে মৃত্যুর পরে তার নাম নিশানা থাকবে না, তার বিঠা মাটিতে বাতি জ্বালানোর কোনো ব্যক্তি থাকবে না।
এভাবে মক্কার কাফেররা যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে ধিক্কার করত, কথা বলতো, তো মনটা খারাপ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সময় বসে রইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ওহী পাঠালেন, জিব্রাইল যাও, আমার বন্ধু মন খারাপ করে বসে আছে, আমার বন্ধুকে এই সূরাটি নিয়ে হাদিয়া দাও। তুমি গিয়ে বলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এই সূরা হাদিয়া দিয়েছেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে এসে সালাম করলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর করে সালাম দিয়ে নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য হাদিয়া পাঠাইছেন। তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সে হাদিয়া পেশ করতে লাগলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতাবিন্দু, এই ঘটনাটা, এই শানে নজুলটা বললেই আপনারা বুঝতে পারবেন যে কিভাবে সূরাতুল কাউসার হাতের গিরাতে ফু দিয়ে, পাঠ করে ফু দিয়ে আপনি যে কোনো ব্যক্তিকে আপনি বশ করতে পারবেন, আপনার ভালোবাসায় আপনি ধাবিত করতে পারবেন। এই জন্য এই কথাগুলো বলা মনোযোগের সাথে আপনাকে শুনতে হবে। জিব্রাইল আলাইহিস সালাতু সালাম বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে কাল কাউসার দান করেছি। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি আপনাকে কাল কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়ুন, কোরবানি করুন আপনার প্রভুর নামে। ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয় যারা আপনাকে লেজ কাটা বলে, আবতার বলে, নির্বংশ বলে, নবী আপনি এগুলো নন, আপনি এগুলো নন, যারা বলে তারাই হলো লেজ কাটা, আবতার, নির্বংশ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে এই হাদিয়া দিলেন, সূরা কাউসার, হাউজে কাউসার আল্লাহ তাআলা দান করলেন। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, নবী আমার, আপনার উম্মত কাল কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পেয়ালা পান করার জন্য লক্ষ কোটি জনতা, লক্ষ কোটি উম্মত সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকবে, যারা নাকি আপনার হাতে হাউজে কাউসারের পানি পান করবে।
এই জন্য তারা সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকবে। কিন্তু পক্ষান্তরে যারা আপনাকে লেজ কাটা নির্বংশ আত্মার বলেছে, নবী গো, তাদের মৃত্যুর পরে তাদের নাম নেওয়ার কোনো ব্যক্তি থাকবে না, তাদের বিঠা বাড়িঘর থাকবে না, তাদের বাতি জ্বালানোর মতো কোনো তাদের সাগরেদ থাকবে না, উত্তরাধিকারী থাকবে না। তারা নির্বংশ, তারা ধ্বংস হবে, তাদের কোনো নাম নেশা থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আল্লাহর হাবিবকে বলে দিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনটা কিছু শান্ত হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হাদিয়া দিয়েছেন। হাদিয়া দেওয়া নেওয়া উভয়টাই কিন্তু সুন্নত। আল্লাহ নবীকে দিয়েছেন, নবীও আল্লাহকে দিয়েছেন। তো আমাদের মধ্যে হাদিয়া দেওয়া নেওয়ার একটা প্রচলন থাকতে হবে, সেটা ইখলাসের সহিত। এখন আসুন সূরাতুল কাউসার পাঠ করে হাতের গিরায় ফু দিলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো ব্যক্তিকে আপনি কিভাবে বশ করবেন। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পৌত পবিত্র হয়ে যাবেন, নিজেকে গুছিয়ে পবিত্রতা অর্জন করে নেবেন, যেন অপবিত্রর কোনো ছোঁয়া আপনার মধ্যে না থাকে। আপনি পবিত্রতা অর্জন করবেন। পবিত্রতা অর্জন করার ক্ষেত্রে আপনি সর্বপ্রথম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এই দুইটা দোয়া পাঠ করবেন। এই দুইটা দোয়ার মাধ্যমে আপনার ওযু করার ক্ষেত্রে জিন্নাত, ওয়াসওয়াসা এবং বেখেয়ালি সব দূর হয়ে যাবে। আল্লাহর প্রদত্ত সাহায্য আপনার কাছে চলে আসবে, যার ফলে সহিভাবে ওযু করা আপনার দ্বারা সম্ভব হবে। নচেত আপনার মনটা এলোমেলো হবে। আপনি কয়বার হাত ধুলেন, কুলি কয়বার করছেন, সুন্নত তরিকা ওযু করতে পারতেছেন কিনা আপনার জানা থাকবে না। এই জন্য সহিভাবে ওযু করার জন্য আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ তাআব্বুজ তাসমিয়া পাঠ করে নেবেন। ওযুর শেষে কালিমায়ে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা ওযুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের 8 জান্নাতের দরজা তাদের জন্য ওপেন করা হয়, খুলে দেওয়া হয়। যে কোনো দরজা দিয়ে তারা জান্নাতে প্রবেশ করতে পারবে, কোনো বাধা কোনো দরাসোয়া থাকবে না। এরপরে আপনি পবিত্র বিছানাতে বসবেন। কখন আমলটি করবেন? সে আমলটি করতে হবে আপনাকে ইশারের নামাজের পর। আপনি ইশারের নামাজ আদায় করতে হবে, জামাতের সাথে পড়েন অথবা একাকী পড়েন। মা বোন যারা আছেন অবশ্যই পবিত্রতা অবস্থায় আপনার আমলটি করবেন, পিরিয়ডকালে অবস্থায় আমলটি করবেন না।
আপনি যখন পবিত্র থাকবেন তখন নামাজ আদায় করবেন। নামাজের পরে যাই নামাজিতে বসে আপনি সর্বপ্রথম তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম যখন পাঠ করা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি আপনার নিজের শরীরটাকে বন্ধ করে নেবেন, বন্ধ করে নেবেন, যাতে করে কোনো ওয়াসওয়াসা, কোনো জিন্নাতের আক্রমণ আপনার উপর না আসতে পারে। সেটা কিভাবে করবেন? আপনি সেটা করে নেবেন তিনবার সূরাতুল ফাতিহা পড়ে নেবেন এইভাবে: আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরকম ভাবে তিনবার পাঠ করে হাতের তালুতে ফু দিবেন, ফু দিয়ে পুরোটা শরীর এভাবে মেসেজ করে দিবেন। তারপরে আপনার শরীর বন্ধ হয়ে যাবে। এখন আপনি আমলটি করবেন। আমলটি করার ক্ষেত্রে যে রুমে অথবা যে স্থানে আমল করবেন সে রুমটা পবিত্র করে নেবেন, একেবারে পাক সাফ যেন থাকে, দুর্গন্ধ যেন না থাকে, এবং আপনার সাধ্য অনুপাতে পারফিউম অথবা স্প্রে, আতর এগুলো ব্যবহার করে নেবেন আপনার নিজের শরীরে এবং রুমে। তারপরে আপনার যে লাইট আছে এই লাইটটাকে মৃদু আকার করে নেবেন, জিম লাইট জ্বালিয়ে নেবেন অথবা মোমের বাতি জ্বালিয়ে নেবেন। পশ্চিম দিকে যাই নামাজিটা বিশেষ পশ্চিম দিকে ফিরে বসবেন নামাজের শুরুতে আত্তাহিয়াতুর শুরুতে। এরপরে আপনার ডান হাতের যে গিরা আছে, এই ডান হাতের যে এই মানে কানিষ্ঠ আঙ্গুল, সর্বপ্রথম বৃদ্ধা আঙ্গুলের মাধ্যমে ডান হাতের কানিষ্ঠ আঙ্গুলে এভাবে ধরবেন, ধরে আপনি পড়বেন সূরাতুল কাউসার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। যখন একবার পাঠ করা হয়ে যাবে তখন যাকে বশ করতে চাচ্ছেন, যাকে বাধ্য করতে চাচ্ছেন, ওই ব্যক্তির মায়ের নাম এবং তার নামটা উচ্চারণ করবেন এভাবে, হে আল্লাহ, ইমুকের সন্তান, ইমুকের উদ্দেশ্যে আজকের এই আমলটি করছি, তার অন্তরের মধ্যে আমার প্রেম ভালোবাসা আপনি জাগিয়ে দিন, আয় আল্লাহ, সে যেন আমাকে পাগলের মতো ভালোবাসে। এ কথা বলে একটি ফু দিবেন। ফু দিয়ে হাতটাকে এভাবে মুষ্টিবদ্ধ করে নেবেন, জোরে মুষ্টিবদ্ধ করে নিয়ে দীর্ঘ 1 মিনিট অথবা আধা মিনিটের মধ্যে আপনি কল্পনা জল্পনা করবেন এবং তার মায়ের নাম এবং তার নাম বলবেন, ইমুকের সন্তান, ইমুকের অন্তরের মধ্যে আমার প্রেম ভালোবাসা আপনি জাগিয়ে দেন, আল্লাহ, সে যেন আমাকে পাগলের মতো ভালোবাসে, আমার স্ত্রী আমাকে ভালোবাসে না, আমাকে মোহাব্বত করে না, আমার সন্তানাদি আমার অবাধ্য, আল্লাহ তাদেরকে বাধ্য করে দেন। এভাবে কথা বলবেন। কথাটি বলে আপনি ধ্যান এবং খেয়ালের সহিত যখন কথা বলা হয়ে যাবে কয়েকবার হাত মুষ্টিবদ্ধ করে আবার ছেড়ে দিবেন। আবার দ্বিতীয় করাতে ধরবেন, গিরাতে ধরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার পূর্বের মতো তার মায়ের নাম তার নাম বলে হাতের গিরাতে ফু দিয়ে আপনি হাতটাকে মুষ্টিবদ্ধ করে আবার ধ্যান খেয়াল নিয়ে এই কথাগুলো কয়েকবার বলবেন। এরকম ভাবে 21 বার সূরাতুল কাউসার পড়বেন আর হাতের 21টি গিরাতে ধরবেন। হাতের গিরা হচ্ছে 20টি, তখন শেষ হয়ে গেলে কি করবেন, আবার প্রথমে চলে আসবেন। এরকম ভাবে আপনি আমলটি করুন। কতদিন আমলটি করবেন বিষয়টি জানার পূর্বে এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। সম্মানিত দর্শক, এরপরে যারা আমলটি করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে অনুমতি নিয়ে আমলটি করবেন। আপনারা কমেন্ট করবেন যে আমলটি করতে চাচ্ছি, আপনারা ইজাজত চাচ্ছি, অথবা অর্থবোধক কোনো কমেন্ট করবেন, আমি আপনার নামের উপর দোয়া করে আমি অনুমতি দিয়ে দিব ইনশাল্লাহ। তারপর আমলটি করবেন, কাজ হয়ে যাবে। যারা দীর্ঘদিন যাবৎ ছেলে মেয়ে একে অপরকে প্রেম ভালোবাসায়, অবৈধ প্রেম ভালোবাসায় লিপ্ত ছিলেন, যদিও ইসলামে সেটা নিষিদ্ধ হারাম, কিন্তু আপনি তাকে ছাড়া কোনো উপায় তো পাচ্ছেন না, কিন্তু অঘটন ঘটে যেতে পারে, সেই জন্য তাকে বিয়ের উদ্দেশ্যে আপনি আমলটি করে নিতে পারেন। অথবা কেউ রাজি হচ্ছেন আপনাদের বিয়েতে তাকে রাজি করানোর জন্য আমলটি করতে পারেন। মাত্র একাধারে 7 দিন আমলটি করবেন। 7 দিনের ভেতরে 2-3 দিন করলে রেজাল্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। 7 দিন ইশারে নামাজের পরে আপনি একটি সময় আমলটি করুন, আল্লাহর অশেষ মেহেরবানি আপনার উপর নেমে আসবে, আপনি সাকসেস লাভ করতে পারবেন এবং চিন্তা চেতনা, টেনশন, ভালা মুসিবত এগুলো ইনশাল্লাহ হটে যাবে এই আমলের মাধ্যমে। নিয়ত করে করে আমলটি করবেন। আশা করি আপনাদের অনেক উপকার হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।